নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে রান্না করব কুমড়ো ও চিংড়ি মাছের তরকারি। এর জন্য আমি গ্যাসের উপরে একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে রান্নার তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু অর্ধেক করে কেটে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে দিয়ে ভেজে নিলাম। এখন ওই তেলের মধ্যে মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের সাইজ মতো কেটে নিতে পারো। এখন মিষ্টি কুমড়োগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, মিষ্টি কুমড়ো ভাজা আমি তুলে নিলাম। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা ও এক চামচ সাদা গোটা জিরে। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এর মধ্যে পরিষ্কার করে বেছে রাখা এবং ধুয়ে রাখা কতকগুলি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ। সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে এবং ধনে বাটা। এখন এর মধ্যে অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। খুব ভালো করে নেড়ে নেড়ে সমস্ত উপকরণ ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে তরকারির টেস্ট তত ভালো হবে। ভালো করে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধ থাকবে না। অল্প জল দিয়ে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। মশলা কষানো আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কুমড়ো ভাজা আর দেব আলু ভাজা। এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে রান্না করে ঘি দিয়ে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই। নমস্কার।